তোমরা এবছর যারা ক্লাস 10-এ উঠলে, অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, ক্লাস 9-এ তোমাদের পরীক্ষা রেজাল্ট যেমনই হোক না কেন, অনেক স্কুলের রেজাল্ট হয়ে গিয়েছে, অনেক স্কুলের রেজাল্ট হয়নি, তোমাদের বেস্ট টেক্সট বুক কী হতে পারে সেটা আমি ইউটিউবে তোমাদের জন্য একটা বুক লিস্ট করে দিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে পশ্চিমবঙ্গের কোন কোন বইগুলো এ বছরের জন্য সেরার সেরা সহায়িকা বই হতে চলেছে, আমাদের বিভিন্ন সাবজেক্টের টিচারদের দ্বারা এই বুক লিস্টটা প্রস্তুত করা হয়েছে। তোমরা জানো যে আমার সাবজেক্ট ইংলিশের জন্য আমি তোমাদেরকে সবার প্রথমে যারা স্কুল বোর্ডে পড়ো তাদের জন্য ফার্স্ট চয়েস হচ্ছে Santra publications ইংলিশ গাইড বই। মনে রাখবে এটা একটা রেফারেন্স বই। এ বইয়ে প্রতিটা গল্প, প্রতিটা কবিতার টেক্সটের প্রশ্নের সাথে অতিরিক্ত প্রচুর প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো তোমাকে কিন্তু পরীক্ষায় অনেক হেল্প করবে। এছাড়াও রিসেন্ট টপিকের উপরে গ্রামার আছে, রাইটিং আছে, রাইটিংয়ের প্রচুর প্রচুর টপিক আছে, সালের প্রশ্নগুলো সমস্তগুলো দেওয়া আছে। সেই সঙ্গে গ্রামারে যতটুকু তোমাদের মাধ্যমিকে দরকার ততটুকু কিন্তু করে দেওয়া আছে। রে অ্যান্ড মার্টিনের বইও তোমরা নিতে পারো। রে অ্যান্ড মার্টিনের বইয়ে এই বইটাও তুলনামূলকভাবে অনেক ভালো, রাইটিংও অনেক রাইটিং আছে, রিসেন্ট টপিকের উপরে রাইটিং আছে। কিন্তু কোনো দিক থেকে আমার মনে হয়েছে যে Santra পাবলিকেশনটা একটু এগিয়ে আছে। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই বইটা দুর্দান্ত হবে। এই বইয়ে প্রতিটা ইংরেজি লাইনের প্রতিটা ওয়ার্ডের ধরে ধরে প্রথমত ইংরেজি প্যাসেজের যে ইংলিশ উচ্চারণ কি সেটা বলে দিয়েছে, অয়জাফলা আকার ম এম এরকম করে, ঠিক আছে, বা এডুকেশান এ ই ডি ডয়সৌ এরকম করে কিন্তু তোমাকে বলে দিয়েছে। তার সঙ্গে প্রতিটা ওয়ার্ডের মানে সিনোনিম এরকম আছে। রায় মার্টিনও আছে। আমার কাছে প্রথম চয়েস সাঁতরা গাইড, দ্বিতীয় চয়েস হচ্ছে রায় মার্টিন। তোমাদের কাছে যার কাছে যেটা প্রথম পছন্দ হতে পারে তোমরা সেটা নিতে পারো। এখন মাদ্রাসা বোর্ডের জন্য যারা মাদ্রাসা বোর্ডে যারা পড়ছো তাদের আমি বলবো ইংলিশ টিউটর, chhaya prakashani ইংলিশ টিউটর বলে একটা বই আছে, তোমরা এই বইটা নিতে পারো, ঠিক আছে। মাদ্রাসা বোর্ডের জন্য বইটা ভালো হবে, কারণ অনেক সহজ সরল ভাষায় লেখা আছে, মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটির ছাত্রছাত্রীদের জন্য বইটা ভালো। যারা ভালো ছাত্র তাদের বলবো উপরে দুটো থেকে নিতে। আলটিমেট ইংলিশ, প্রান্তিক প্রকাশনী থেকে আলটিমেট ইংলিশ বলে একটা বই বের হয়, ঠিক আছে, তোমরা সেইটা নিতে পারো। এই বইয়ের মধ্যে গ্রামার অংশ, রাইটিং এবং টেক্সট, অতিরিক্ত প্রশ্ন সমস্ত কিছু আছে। চারটে বইয়ের মধ্যেই সমস্ত কিছু কিন্তু আছে। এবার যারা গ্রামার বইয়ের কথা বলছো, গ্রামার বইয়ের বিষয়ে আমি আগেই বলে দিয়েছি, তা আমি কিছু বললাম না এই বিষয়ে। অনেকে হয়তো পারুলের বইটা পড়তে পছন্দ করো, পারুলের বইটা কিন্তু ভালো আছে, তো আমার কাছে থার্ড চয়েস কিন্তু পারুল প্রকাশনী। ওকে, আচ্ছা, এরপরে বাংলার জন্য আমাদের বাংলার টিচার যেটাকে সবার আগে রেখেছে সেটা হচ্ছে সাতরা পাবলিকেশনের বইটা, কারণ এই বইটা সমস্ত ছাত্রছাত্রীদের জন্য রেডিমেড উত্তর করে দেওয়া আছে, প্রচুর প্রচুর শর্ট প্রশ্ন, প্রচুর বড় প্রশ্ন আছে এবং তার টু the point খুব সহজ সরল ভাষায় একদম রেডিমেড উত্তর করে দেওয়া আছে। জাস্ট যারা মুখস্থ করে লিখতে চাইছো তাদের জন্য এই বইটা। প্রান্তিক প্রকাশনীর বইয়ে অনেক ভাষাগতভাবে একটু এরা এগিয়ে আছে। ভাষাগতভাবে যারা একটু ভাবছো যে আমি পড়ে নিজে থেকে লিখব, তাদের জন্য প্রান্তিকের বইটা বেস্ট হবে। রায়ন মার্টিনের বইটা যারা প্রথম সারির ছাত্রছাত্রী তাদের জন্য রায়ন মার্টিনের বইটা ভালো হবে, কারণ এই বইটা পড়ার পরে তোমরা যারা নিজেরা উত্তর লিখতে চাইছো, নিজেরা বইটা পড়ে সেখান থেকে ভাষাগুলো নিয়ে নিজের মতো করে উত্তর লিখতে চাইছো, তাদের জন্য রায় মার্টিনের বইটা ভালো, এমনটাই বলেছে আমাদের বাংলা টিচারেরা। আর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য ওভারঅল ভালো বই হচ্ছে সাতরা পাবলিকেশনের বই। তাহলে first choice Santra, second choice Prantik এবং থার্ড চয়েস হচ্ছে রায় ও মার্টিন। দেখো তিনটে বইয়ের নামই কিন্তু বলে দেওয়া হয়েছে। ভূগোলের ক্ষেত্রে আমাদের স্যারেরা যেটা বলেছে সেটা হচ্ছে রায় ও মার্টিনের বইটাকে প্রথম পছন্দ হিসেবে রেখেছে সহায়িকার। রায় মার্টিনের যে সহায়িকা বই তোমরা পাবে সেটা তোমরা নিয়ে নেবে। এবং বলা ভালো যে অনেকে তোমরা রণজিৎ গরাংয়ের কিন্তু টেক্সট বুক কেনো, যারা রণজিৎ গরাংয়ের টেক্সট বুক কেনো তারা ওই লেখককে বাদ দিয়ে রায় মার্টিনেরই তোমরা রেফারেন্সটা কিনবে। কিন্তু যারা রণজিৎ গরাংয়ের পাঠ্য বইটা কিনে ফেলেছো টেক্সট বুকটা, তারা কিন্তু তারা রণজিৎ গরাংয়েরটা কিনবে না, তারা হচ্ছে রায় মার্টিনেরটা কিনবে। বা অন্যান্য রণজিৎ গরাং বাদে যারা অন্যান্য মানে পাঠ্য বই নিয়েছো, অন্যান্য টেক্সট বুক নিয়েছো, তারা রণজিৎ গোরাঙ্গের বইটা কিন্তু দেখতে পারো। রণজিৎ গোরাঙ্গের বইটা কিন্তু ভালো, ঠিক আছে। আচ্ছা, ভৌত বিজ্ঞানের জন্য আমাদের সাবজেক্ট এক্সপার্ট, সাবজেক্ট টিচার যেটা বলেছে সেটা হচ্ছে রায় অ্যান্ড মার্টিন। এই বইটা আমাদের একটু সাজাতে ওলট পালট হয়েছে। সাতরা পাবলিকেশনের বইটা হচ্ছে প্রথম চয়েস আর রায় মার্টিনের বইটা হচ্ছে দ্বিতীয় চয়েস। সাতরা পাবলিকেশনের বইটাতে শর্ট কোশ্চেন বলো বা তোমার প্রতিটা জিনিস মাইন্ড ম্যাপ করে প্রথমত দেওয়া আছে, তারপরে সেখানে প্রচুর প্রচুর রকমের এমসিকিউ আছে, তারপরে এক কথায় উত্তর আছে, যাবতীয় রকমের প্রশ্ন আছে। ওই বইটা করলে এনাফ, ওর বাইরে আজ অবধি কিন্তু মাধ্যমিকে কোনো প্রশ্ন কিন্তু আসতে দেখা যায়নি। তাহলে এই বইটা হচ্ছে প্রথম পছন্দ। দ্বিতীয়ত রায় ও মার্টিন, রায় ও মার্টিনের বইটা যারা প্রথম সারির স্টুডেন্ট, যারা প্রচুর খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে চাইছো, অতিরিক্ত অনেক কিছু জানতে চাইছো, তাদের জন্য রায় মার্টিনের বইটা ভালো হবে। রায় মার্টিনের বইটাতে প্রথমত এই বইটার অ্যাপ্রোচটাও ভালো। এই বইয়ে প্রথমত বড়োগুলোকে একটু টেক্সটের মতো করে আলোচনা করা আছে, তারপরে শর্ট কোশ্চেন 2 মার্ক, এভাবে পরপর প্রতিটা অংশ আছে। তবে তোমরা নিজেরা দেখবে যে প্রথম চয়েস সাঁতরা, দ্বিতীয় চয়েস হচ্ছে রায় ও মার্টিন। কিন্তু যারা সাঁতরার টেক্সট বুক কিনে নেবে তাদের বলবো তোমরা রায় মার্টিন কেনো, যারা পারুলের টেক্সট বুক কিনেছো তাদের বলবো তোমরা সাঁতরার বইটা কেনো, ঠিক আছে? এরকম করে তোমরা কিনবে। যে লেখকের মানে যে কোম্পানি তুমি টেক্সট বুক কিনেছো সেই কোম্পানির তুমি রেফারেন্স বইটা কিনবে না, কারণ একই রকম উত্তর লেখা থাকবে। তার জন্য যারা সাঁতরার, আমি সাঁতরার টেক্সট বুকটা তোমাদের স্যার প্রেফার করেছিল বুক লিস্টে, এই বিধায় আমি তোমাদেরকে বলবো যে যারা সাঁতরার টেক্সট বুকটা নিয়ে ফেলেছো তারা রায় মার্টিনের বইটা নাও বা পারুল প্রকাশনী নাও, এইভাবে নাও। আচ্ছা, জীবন বিজ্ঞানের জন্য রায় মার্টিন বইটা প্রথম, প্রথম এবং প্রথম পছন্দ। এই বইটা তোমরা উল্টে পাল্টে দেখবে, দেখবে যে এই বইটাই তোমাদের হয়তো বেশি ভালো লাগবে। 2 নম্বরে হচ্ছে পারুল প্রকাশনী থেকে প্রকাশিত যে রেফারেন্স বইটা আছে তোমরা সেই বইটা দেখতে পারো। তৃতীয় চয়েস হিসেবে আমাদের স্যারেরা রেখেছে শুভ্রনীলের যে বইটা ছায়া প্রকাশনীর, ঠিক আছে, শুভ্রনীল চক্রবর্তীর, সেই বইটা তোমরা কিনবে, chhaya prakashani শুভ্রনীলের বই। ইতিহাসের ক্ষেত্রে সাঁতরার বইটা ওই যে বললাম রেডিমেড উত্তর লেখা আছে, তুলনামূলকভাবে বইটা ভালো। তাই তোমরা যারা ইতিহাসে একটু কম পড়ে বেশি নম্বর পেতে চাইছো, একটু টু the point উত্তর চাইছো, তারা সাঁতরা বইটা কিনবে। দ্বিতীয়ত বলবো পারুল প্রকাশনীর বইটা কিনবে, যারা সেকেন্ড চয়েস পারুল প্রকাশনী, তোমরা দেখবে নিজেদের কাছে যেটা প্রথম পছন্দ হবে তোমরা সেটাই নেবে। তারপরে তৃতীয়ত আমরা বলতে পারি ছায়া প্রকাশনীর বইটা, সে সঙ্গে বলবো যে বাণী সংসদের বইটা ভালো। তো এই হচ্ছে আমাদের আজকের বুক লিস্ট। আমি চেষ্টা করলাম তোমাদেরকে প্রতিটা সাবজেক্টের পশ্চিমবঙ্গে সেরা সেরা বইগুলোকে তুলে ধরার। তো এইগুলো তোমরা নিয়ে পড়তে শুরু করো, আশা করবো তোমরা লাভবান হবে। ইংরেজির বিষয়ে যে প্র্যাকটিস বুক সেটা কি করতে হবে যথাসময়ে তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ধন্যবাদ।